বের করে নিয়ে যাবেন না। এলেম তোমাদের কিতাবের ভিতর থেকে টেনে বের করে নিয়ে যাবেন না। যে কিতাব খুললাম দেখি নাই, হাদিস খুললাম দেখি নাই, সিনার ভিতরে ছিল, সকালবেলা উঠে দেখে খালি হয়ে গেছে। না না, ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। নিশ্চয় আল্লাহ এলেমকে টেনে বের করে নিয়ে যাবেন না, ছিনতাই করে নিয়ে যাবেন না, ছিনিয়ে নেবেন না। আচ্ছা, তাহলে এলেম উঠবে কেমনে? কেমনে এলেম উঠবে? আলেম তো বাড়তেছে, মুহাদ্দিস বাড়তেছে, মুফাসসির বাড়তেছে, বড় বড় শায়েখ বাড়তেছে, আল্লাহ এলেম উঠবে কেমনে? এবার আল্লাহ নবী বলেন, শোনো, আল্লাহ এলেম তো টেনে বের করবেন, তবে ওয়ালাকিন ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবযিল উলামা, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবযিল উলামা। আল্লাহ এলেমকে উঠায় নিবেন আলেমকে উঠায় নেওয়ার মাধ্যমে। কে উঠে যাবে? কোরআন থাকবে, কোরআন থাকবে, প্রকৃত মুফাসসিরে কোরআন থাকবে না, মারা যাবে। হাদিস পড়ে থাকবে, প্রকৃত মুহাদ্দিস থাকবে না, উনি কবরে চলে যাবে। বুঝেন বুঝেন, এর মানে বুখারী থাকবে, প্রকৃত শাইখুল হাদিস থাকবে না, মুসলিম থাকবে, প্রকৃত মুহাদ্দিস থাকবে না। হ্যাঁ হ্যাঁ, কোরআন পড়ে থাকবে, কোরআনের মানি মোতালেব, সহিহ তাফসীর বুঝনে ওয়ালা, সমঝনে ওয়ালা প্রকৃত মুফাসসির থাকবে না। এরা ধীরে ধীরে এক এক করে কবরে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, কোরআন পড়ে থাকবে, লাইব্রেরি ভরা তাফসীরের পরে তাফসীর পড়ে থাকবে। হ্যাঁ হ্যাঁ, আগে কিতাব ছিল কয়টা, অনুবাদ ছিল কয়টা, তো আমার হাতে দুইটা কিতাব ছিল, এখন এক একজনের লাইব্রেরি বিশাল সুবিশাল লাইব্রেরি ভরা কিতাব। আরে রাখেন না, ছোট্ট এক মোবাইলে, আমার এক মোবাইলে 32,000 কিতাব আছে। কয় হাজার? তো এলেমে ভরা, সমাজে বলা কোথায়? আল্লাহ নবী বলেন, হ্যাঁ হ্যাঁ, এলেম তো থাকবে, আলেম উঠে যাবে, আলেম কবরে যাবে, বুখারী থাকবে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক থাকবে না, কবরে চলে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, কোরআন থাকবে, প্রকৃত মুফাসসির কোরআনটা থাকবে না, এরা কবরে চলে যাবে। আচ্ছা, এরপরে কি হবে? মানুষের মাসআলা লাগবে তো, হাদিস জানতে হবে তো, কোরআনের ব্যাখ্যা লাগবে তো। এখন মানুষ কি করবে? এবার মানুষের প্রয়োজন হবে হাত্তা লাম ইউবকি আলিমান, এমন কপাল পোড়া দুর্ভাগা জাতি হবে, এদের সামনে প্রকৃত আলেম থাকবে না, প্রকৃত মুহাদ্দিস থাকবে না, প্রকৃত মুফাসসির কোরআন থাকবে না। এরপরে হাত্তা লাম ইউবকি আলিমান, আলেম শূন্য হয়ে যাবে। এরপরে মানুষ কি করবে? আল্লাহর নবী বলেন, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ কতগুলো জাহেল, মূর্খ, অজ্ঞ, শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, শুদ্ধ করে হাদিসও পড়তে পারে না, এরকম কতগুলো জাহেল, মূর্খ, অজ্ঞ ব্যক্তিকে মুফাসসির কোরআনের চেয়ারে বসাবো, হাদিসের চেয়ারে বসিয়ে শায়েখ বানিয়ে দেবে।
ইত্তাখাযান নাসু রুউসান জুহালা। আল্লাহর নবী বলেন, আলেম তো চলে গেছে, মারা গেছে, এবার মানুষ নিজের ইলমের প্রয়োজন পূরণের জন্য কতগুলো জাহেল, মূর্খ, অজ্ঞ ভাষা শিখতে সুন্দর মেকআপ করে ইউটিউবে লেকচার আপলোড দিয়ে জনপ্রিয়তা অর্জন করেছে, বুস্টিং করে করে ভিডিও ভাইরাল করে দিয়ে ভাইরাল হয়ে গেছে। সবাই জানে বক্তা মানে বড় আল্লামা, বক্তা মানে বড় শায়েখ, বক্তা মানে জমানার ইমাম, বক্তা মানে বিশাল বড় ব্যক্তিত্ব। এটা বুঝেন, বক্তা মানে বড় আলেম নয়, বক্তা মানে বড় শিক্ষিত নয়। বুখারীর riওয়ায়াত, ফারুব্বা হামিল ফিকহিন ইলা মান হুয়া আফকাহু মিনহু, ফারুব্বা হামিল ফিকহিন লাইসা বিফাকিহিন। আল্লাহর নবী বলেন, এমন কত ইলম নিয়ে জানেওয়ালা আছে যে নিজেই ভালো আলেম না, যে নিজেই কি আমার মতে এমন বৌদ্ধের ব্যাটারি মোল্লা বক্তা আছে, যার সামনে বক্তব্য দেয় হেরা এই মোল্লারে পড়াইতে পারে। এমন বুঝাইতে পারতেছি না আমার কথা কি বুঝতেছেন? আল্লাহর নবী বলেন, কিয়ামতের আলামত হলো আলেম কবরে চলে যাবে আর মানুষ কতগুলো জাহেল, মূর্খ, অজ্ঞ ব্যক্তিদেরকে আলেমের চেয়ারে এনে বসায় দেবে। কার চেয়ারে? কার চেয়ারে বসাবে? আরে ভাই, আমার কথা শেষ তো বলেন না, কার চেয়ারে বসাবে? হুজুর বসেন, আপনি মুফাসসিরে কোরআন তাফসীর করে শোনান, কোরআন দিন শুদ্ধ করে তাফসীর ইবনে কাসির পড়তে পারবে না। মুফাসসিরে কোরআন মুহাদ্দিস হয়ে হাদিস বলতেছে বাংলা, খন্ড নম্বর এত, পৃষ্ঠা নম্বর এত, বিপরীত যদি বুখারী শরীফের এবার আপনি একটু পড়ে শোনান তো দাঁত ভেঙে যায়। কিন্তু বড় শায়েখ, আমি মনে হয় আফ্রিকার জঙ্গলের ভিতরে কোন দেশের কথা বলতেছি, হ্যাঁ এটা আমার সোনার বাংলার কাহিনী বলতেছি। এ কথা বলেন না কেন? কথা কি বুঝতেছেন? আরে আল্লাহর নবী বলেন, আলেম শূন্য হয়ে যাবার পরে মানুষ কতগুলো জাহেল, মূর্খ ব্যক্তিদেরকে শায়েখ বানিয়ে যখন চেয়ারে বসাবে, তাফসীরের চেয়ারে, মুহাদ্দিসের চেয়ারে এই জাহেলগুলো বসবে। বসার পরে ভাইরাল তো হাজারো ক্যামেরা, শত ক্যামেরা সব সামনে, মানুষ এবার শায়েখকে প্রশ্ন করবে, ফাসুইলু, না জটিল মাসআলা নি হুজুর, আমি জোরে না আসতে বলবো, রফিল আজম করবো না করবো, হুজুর তারাবি 20 রাকাত না 8 রাকাত, হুজুর বেতর 3 রাকাত না 8 রাকাত, এরকম জটিল জটিল মাসআলা, যেগুলো মুখতালাফি মাসআলা, যেগুলো গভীর পাণ্ডিত্য ছাড়া সহি উত্তর দেওয়া কঠিন। হাদিসে দুই ধরনের আছে, কোনটা আমল করতে হবে, কোনটা আমাদের জন্য না। এত জটিল জটিল মাসআলা, ওই জাহেলকে জিজ্ঞেস করবে, ওই জাহেলকে জিজ্ঞেস করবে যে কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, হাদিস শুদ্ধ করে পড়তে পারে না, এমন জাহেল যখন আলেমের চেয়ারে বৈশা এইভাবে আওয়ামের সামনে বসবে, তখন মানুষ তাকে ফাসুইলু জিজ্ঞেস করবে মাসআলা, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করবে। ওই জাহেল তো বলতে পারবে না, ও ভাই তুমি তো মনে করছো আমি বিশাল শায়েখ, কারণ আমার ইউটিউবে এক একটা লেকচার 2 কোটি 3 কোটি ভিউ হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তুমি তো মনে করছো ইউটিউবের বড় ভাইরাল মানেই বড় আলেম। আরে পাগল, কে বলছে ইউটিউবের ভাইরাল মানেই বড় আলেম? তোমার পাশে যেই দাওরায়ে হাদিস মাদ্রাসায় যেই শিক্ষক কেউ চেনে না, বসে বসে দাওরায়ে হাদিসে গিয়ে বুখারী শরীফ পড়ায়, আল্লাহর কসম করে বলি, ইউটিউবের ভাইরাল বক্তার চেয়ে বাড়ির পাশের ওই আলেমটা হাজার কোটি গুণ বড় আলেম। তুমি তো ভাইরাল, এর কাছে যাবা না, ইউটিউব শাইখের কাছে জিজ্ঞেস করতে হবে, উনি তো ভাইরাল, সুন্দর করে কথা বলে, চিনতে প্রোগ্রাম করে, নাম করা, মানুষ জিজ্ঞেস করবে। এখন এই ভাইরাল কেমনে বলবে ভাই আমি তো জাহেলে মোরাক্কাব, আমি এমন আম্ম, নিজেও জানি না, জানি না তো হেটাও জানি না, সে তো বলতে পারবে না, মাইক সামনে, ক্যামেরা সামনে, হাজার মানুষ। এখন না জানার পরেও ফাআফতাউ বিগাইরি ইলমিন, ওই জাহেলটা এলেম না থাকার পরেও নিজের বুধ বুদ্ধি বিবেক অনুযায়ী একখান ফতোয়া মেরে দিবে আর বলবে এটাই সত্য, এটাই চূড়ান্ত, হ্যাঁ এটাই একমাত্র দিন, এটাই একমাত্র সুন্নাহ। ওই জাহেলটা এইভাবে বিভিন্ন মাসআলা বলবে, ফাআফতাউ বিগাইরি ইলমিন, ইলম না থাকার পরেও এরা ফতোয়া দিবে। ফতোয়া দেওয়ার পরে এরপরে কি হবে? নবী বললেন ফালাল্লু ওয়া আদাল্লু, এই লোকটা নিজেও গুমরা হবে, উম্মতকেও গুমরা বানাবে। কিয়ামতের এই আলামত অনেক দূরে, অনেক দূরে না চলতেছে। আমি তো বলি এটা বাংলাদেশের ট্রেন্ডিং এ এক নাম্বার। জাহেলরে আমরা সবচেয়ে বড় আলেম মনে করি, পাগলে ধরতে হবে। যে যত ভাইরা সে তত বড় আলেম। কে শিখাইছে এগুলো আপনাদেরকে? এগুলো কে শিখাইছে? নিজেরা ধ্বংসের দিকে এগোচ্ছে। নিজের বাড়ির পাশে মসজিদের খতিবের খবর নেন না, বাড়ির পাশের মাদ্রাসার শিক্ষকদের সারাদিন বসে বসে নাহু পড়ায়, সরফ পড়ায়, উনি বড় আলেম। ইউটিউবের ট্রেন্ডিং এ এক নম্বর বক্তা সে আলেম না, ওই হুজুররাই না আমাদের মাদ্রাসার একজন শিক্ষকের সামনে বসা আছেন, দেখা যাবে উনি কয় নম্বর আলেম।
এই জন্য নিজের বাড়ির পাশের আলেমদের কদর করেন, মাদ্রাসাগুলোর কদর করেন। আমি যেটা বোঝানোর জন্য একটা লম্বা ভূমিকা দিয়েছি। আমাদের এই মাদ্রাসাগুলো কিয়ামত দূরে রাখার এক একটা ক্যাম্প, যেখানে প্রকৃত আলেম তৈরি করা হয়, প্রকৃত কোরআন সমঝনেওয়ালা তৈরি করা হয়, প্রকৃত হাদিস সমঝনেওয়ালা তৈরি করা হয়। এই সকল মাদ্রাসাগুলোকে মহব্বত করবেন তো? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।